আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো সম্প্রতি সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সম্প্রতি সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটা হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন এক শাখা স্মারক নম্বর সাবকম প্রসা এক এডি দুই সি শূন্য এক পঁচানব্বই চারশো পঁয়ত্রিশ তারিখ আঠারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন এক শাখা স্মারক নম্বর সাবকম অথবা পেশা এক অথবা এডি অথবা দুই সি থেকে শূন্য এক অথবা পঁচানব্বই থেকে চারশো পঁয়ত্রিশ তারিখ আঠারো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী ও এর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে সরাসরি নিয়োগযোগ্য পূর্বতন তৃতীয় অথবা চতুর্থ এগারো থেকে বিশ গ্রেড শূন্য পদে জনবল নিয়োগের ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করায় রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় শ্রেণীর তেরো থেকে ষোলো গ্রেড নিম্নলিখিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পটুয়াখালী জেলায় স্বাস্থ্য স্থায়ী সরি স্থায়ী স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশ বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্তিত সত্ত্বে এখানে যে ওয়েবসাইটে দেওয়া আছে C S Patuakhali dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে পদগুলোতে তারা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হচ্ছে এক নম্বর পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনজন এবং বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে তেরো আর বেতন হচ্ছে এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
এখানে তারা শিক্ষাগত চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দে এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর তারা যে পদটা দিয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা দুইজন, গ্রেড চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনৈতিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার চালানোয় দক্ষ দক্ষতা থাকতে হবে। তিন নম্বর তারা যে পদটি দিয়েছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইজন, গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন স্কোর দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এখানে শিক্ষাগত তারা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এবং টাইপিং এর প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর তারা যে পদটা দিয়েছে স্টোর কিপার এবং পদ সংখ্যা ছয় জন, গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং তারা যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে, জামানত দিতে হবে এখানে। পাঁচ নম্বর তারা যে পদটা দিয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে সবচেয়ে বেশি পদ সংখ্যা, আপনার পদ সংখ্যা হচ্ছে একশো আট জন এবং গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তার সর্বশেষ যে পদটা দিয়েছে ড্রাইভার, পদ সংখ্যা তিনজন, গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা ছিল তাদের যে পদ এবং পদের সংখ্যা এবং বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা। এবং চলেন দেখে নেই আবেদনের শর্ত এবং নির্দেশাবলী।
আগ্রহী প্রার্থীগণ এখানে যেই লিঙ্ক দেওয়া আছে তার নির্দিষ্ট লিঙ্ক ওয়েবসাইটের C S Patuakhali Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, এখানে তারা বলতেছে। এই লিঙ্কটাতে সরাসরি আবেদন করতে হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কে ক্লিকের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আর আবেদন কিভাবে করতে হবে আপনারা যদি সেই সম্পর্কে ভিডিও চান তাহলে আমি আপনাদের নতুন আরেকটি ভিডিও তৈরি করে দিব। তো চলেন দুই নম্বর তার শর্তে, এবং দুই নম্বর শর্ত তারা দেখিয়েছে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধি বিধান অথবা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন প্রতিপালিত হবে। তিন নম্বর, আবেদনকারী বয়স বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স পূরণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র সনদ, জন্ম নিবন্ধন সনদ প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি চার নম্বর হচ্ছে সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে সরকারি বিধি বিধান অনুসরণপূর্বক নির্ধারিত বয়স সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাবর্তী এনওসি এর মূল কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। পাঁচ নম্বর শর্ত হচ্ছে প্রার্থী কর্তৃক আবেদনপত্র বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয় তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র এনআইডি উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভা মেয়র অথবা কাউন্সিল অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। ছয় নম্বর শর্ত হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখা স্মারক এবং সাসেবি অথবা প্রসা এক অথবা এডি অথবা দুই সি থেকে শূন্য এক অথবা পঁচানব্বই অংশ থেকে এক অথবা একশো সতেরো তারিখ একশো সতেরো তারিখ পনেরো শূন্য এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক অত্র কার্যালয়ে স্মারক নম্বর সিএস পটুয়াখালী প্রশাসন দু হাজার চব্বিশ থেকে চারশো আশি তারিখ বারো তিন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী যে সকল প্রার্থী আবেদন করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখা স্মারক নম্বর, এটাতে আছে স্মারক নম্বর তারিখ ছাব্বিশ শূন্য এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। সাত নম্বর শর্ত হচ্ছে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন পুরাতন যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে প্রার্থী যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। আট নম্বর শর্ত, স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকায় ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় এবং সিভিল সার্জন কার্যালয় Patuakhali W W W dot C S Patuakhali dot gov dot B D ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আট নম্বর শর্ত হচ্ছে কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিধির মধ্যে সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দশ নম্বর শর্ত, আবেদনকারীকে তার অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতা বিষয়টি উল্লেখ না থাকলে পরবর্তীতে বিবেচনা করা হবে না। বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে অর্জিত ডিগ্রি ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে স্বীকৃত সমান সার্টিফিকেট মৌখিক পরীক্ষায় সময় আবশ্যিকভাবে দাখিল করতে হবে। এগারো নম্বর শর্ত, প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য গোপন, অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে এবং অথবা কোনো প্রকার প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীর পরীক্ষা বা নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বারো নম্বর শর্ত হচ্ছে যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক জড়িত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। তেরো নম্বর শর্ত হচ্ছে প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের জন্য বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। চোদ্দ, আবেদন সময়সীমা নিয়ম অনুযায়ী শর্ত নিম্নরূপে দেওয়া হলো। এখানে আবেদনের সময়সীমা এবং নিয়মাবলীর যে শর্ত তারা দেখিয়েছে তারা হচ্ছে অনলাইনে আবেদনের ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ হচ্ছে চব্বিশ ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদন জমাদের শেষ তারিখ হচ্ছে চোদ্দো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষায় ফি জমা দিতে পারবেন। পনেরো নম্বর শর্ত, অনলাইনে আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো দৈর্ঘ্য এবং প্রস্থ তিনশো থেকে তিনশো পিক্সেলের, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পিক্সেল থেকে প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। ষোলো নম্বর শর্ত হচ্ছে অনলাইনের আবেদন আবেদনপত্র পূরণ পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবে। সতেরো নম্বর শর্ত হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের এক বা একাধিক রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। আঠারো নম্বর শর্ত হচ্ছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। তারা যে শর্ত দিয়েছে সেটা চলুন দেখে নেই। অনলাইন এর আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা স্পষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা অথবা ঘোলা বা ছবি ও স্বাক্ষর সঠিক না না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমা দেওয়ার পরে আর কোনো পরিবর্তন পরিমার্জন পরিবর্তন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমা দেওয়ার পূর্বেই প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং পরবর্তীতে ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর এর মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ ক্রমিক এক থেকে ছয় পর্যন্ত পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা অথবা বারো টাকা অফারের যোগ্য, মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনের আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এস এম এসের এখানে নিয়ম, সিএস পটুয়াখালী স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি লিখে ষোলো বাইশ দুই নম্বরে পাঠিয়ে দিতে হবে। এক্সাম্পল তারা এখানে উদাহরণস্বরূপ দেখিয়েছে এইভাবে। তো রিপ্লাই এস এম এসে তারা S M S application name, আপনার নাম এখানে দিবেন এবং একশো বারো টাকা will be charged as application fee, your pin is এত, এইভাবে একটা মেসেজ আসবে, ওরা ওখানে পিন দিয়ে দিবে। তো পরে আপনি আপনাকে রিপ্লাই করতে হবে C S Patuakhali space E S space দিয়ে আবার মেসেজে যে আপনাকে তারা পিন প্রদান করবে সেই পিনটা দিয়ে আপনাকে এই ষোলো বাইশ দুই এই নাম্বারে আবার একটা রিপ্লাই এস এম এস করতে হবে। যেমন আপনারা উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছেন এভাবে ইএস পিন লিখে সেন্ড করতে হবে। তো এক্সাম্পল এখানে দিয়ে রাখছে। তো reply S M S congratulation, আপনার ইয়া যখন আপনার ফিটা প্রদান করা হয়ে যাবে তখন এইভাবে একটা এস এম এস আসবে, কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম দেখাবে, completed successfully for C S Patuakhali for application, আপনার ইউজার আইডি এইভাবে দেখাবে অ্যান্ড পাসওয়ার্ড এইভাবে দেখাবে। পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার ব্যবহার করে আপনার সেই কাঙ্ক্ষিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড যে দরকার হয় সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে খুবই গুরুত্বপূর্ণভাবে ইউজার আইডি এবং পিন এই দুটি সংরক্ষণে রাখতে হবে। তো উনিশ নম্বর শর্ত, প্রবেশপত্র প্রাপ্তির ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা দেওয়া আছে দুইটা ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল যোগাযোগ যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় কি প্রার্থীর মোবাইল ফোন এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। শুধুমাত্র যোগ্য প্রার্থী প্রার্থীদেরকে এস এম এসের মাধ্যমে তারা জানিয়ে দিবে। অনলাইন এর আবেদনপত্র প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্তি প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। বিশ নম্বর তারা যে শর্ত দিয়েছে, এস এম এস এর প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রভাবিত রোল নম্বর পদে নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে সময় অবশ্য প্রযোজ্য, সেক্ষেত্রে এ সময় সেই সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো একুশ নম্বর যে শর্তটা দিয়েছে, শুধু টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থী নিম্নলিখিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজের ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আপনারা যদি পাসওয়ার্ড আইডি জানেন অথবা পিন যদি ভুলে যান, পাসওয়ার্ড যদি ভুলে যান, তাহলে এই নিচের নির্দেশনা অনুসরণ করে পুনরায় রিকভারি করতে পারবেন। যেমন সিএস পটুয়াখালী স্পেস দিতে হবে, হেল্প দিয়ে ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দেওয়ার পর এই ষোলো বাইশ দুই নম্বরে এস এম এস দিতে হবে। এক্সাম্পল উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে এভাবে। তো খ নাম্বার, পিন নাম্বার জানা থাকলে আপনাকে সিএস পটুয়াখালী স্পেস দিয়ে হেল্প স্পেস দিয়ে পিন দিয়ে আপনাকে ষোলো বাইশ দুই নাম্বারে এস এম এস পাঠাতে হবে। দুইটা উপায় আছে, আপনার কাছে যদি পিন থাকে তাহলে আইডি দিয়ে হেল্প চাবেন এবং যদি আইডি থাকে তাহলে পিন দিয়ে হেল্প চাবেন। দুইটা উপায় এখানে তারা দিয়ে রাখছে। হ্যাঁ, যদি সমস্যা হয় তাহলে এভাবে সমাধান করে নেবেন। বাইশ নম্বর, অনলাইনে আবেদন করতে সমস্যা হলে all jobs dot query at the rate Teletalk dot com dot B D অথবা টেলিটক নম্বর থেকে একশো একুশ নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়াও বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal Facebook page অল জবস বিডি প্রবেশ করে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে, অথবা all jobs query at the rate Teletalk dot com dot B D এই ইমেলে যোগাযোগ করা যাবে। মেল অথবা মেসেজ এ সাবজেক্ট এর organisation name, C S Patuakhali, post name, application user I D O contact number অবশ্যই উল্লেখ করতে হবে। তেইশ নম্বর যে শর্তটা তারা দিয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন, গাণিতিক ভুল ইত্যাদি যদি থাকে এবং প্রার্থীগণ প্রার্থীগণের জন্য প্রয়োজনীয় অন্যান্য তথ্য সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীর নোটিশ বোর্ডের মাধ্যমে অথবা ওয়েবসাইটে W W dot C S Patuakhali dot gov dot B D এই ওয়েবসাইটে জানা যাবে। চব্বিশ নম্বর, প্রাথমিকভাবে যাচাই বাছাইকৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত ব্যবহারিক পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষায় আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র সমূহ মূল কপি বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত অনুলিপি কপি জমা দিতে হবে। সকল সত্যায়ন প্রত্যয়নপত্র সরকারি প্রথম শ্রেণী শ্রেণী গেজেটের কর্মকর্তা নাম, পদবি ও কোড উল্লেখসহ কর্তৃক সম্পাদিত হতে হবে। পঁচিশ নম্বর শর্ত, মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সনদ, প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সংযোগ আনতে হবে, সঙ্গে আনতে হবে। এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, যে যে কাগজপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে আনতে হবে সেগুলো হচ্ছে এক ক নম্বর, সকল শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র অথবা সাময়িক সনদপত্র অথবা প্রত্যয়নপত্র অথবা অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক স্বীকৃত নিজ জেলার উল্লেখ করতে নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র। আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন তিন কপি সত্যায়িত ছবি, মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনা সন্তান হিসেবে আবেদনকারী প্রার্থীকে পিতা অথবা মাতা মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধা বীর বীরাঙ্গনা সনদ এর ক্ষেত্রে সনদ হিসেবে নিম্নের যে কোনো একটি গ্রহণযোগ্য যোগ্য বিবেচিত হবে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত ছাব্বিশ দুই দুই হাজার বাইশ তারিখে মুবিম সনদ অথবা সনদ এক অথবা প্রো এক অথবা দু হাজার দুই অথবা শূন্য দুই নম্বর প্রজ্ঞাপন অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় স্বীকৃত পিতা মাতা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদ অথবা খ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ে এক দুই দু হাজার নয় তারিখে মুবি মুবিম অথবা সনদ এক প্রো থেকে তিন অথবা একত্রিশ অথবা শূন্য দুই অথবা একশো চল্লিশ নম্বর প্রজ্ঞাপন অনুযায়ী উনিশশো সাতানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত সরকার প্রধান কর্তৃক প্রতিস্বাক্ষরিত ও মুক্তিযোদ্ধা সনদ কর্তৃক স্বীকৃত পিতা মাতার মুক্তিযোদ্ধার সনদ। চ ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক কর্তৃক প্রদত্ত সনদপত্র। বর্গীয় নম্বর হচ্ছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রমাণক, সরকারি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, প্রশাসক, ওয়ার্ড কমিশনার, কাউন্সিল স্বীকৃত নিজ জেলায়, উপজেলা, ইউনিয়ন ও সংশ্লিষ্ট ইউনিয়নের সাবেক অথবা পুরাতন ওয়ার্ড উল্লেখ করতে হবে প্রত্যয়নপত্রে। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা প্রমাণস্বরূপ সনদপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন এবং অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি। ছাব্বিশ নম্বর যে শর্ত তারা দিয়েছে, সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এবং সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্যগত প্রত্যয়ন চাকরিতে নিয়োগের অন্যতম প্রধান শর্ত হিসেবে বিবেচিত হবে। এছাড়াও নিয়োগের পূর্বে ডোপ টেস্ট করতে হবে। ডোপ টেস্ট কাউকে মাদকাসক্ত পাওয়া গেলে তা নিয়োগ বাতিল বলে গণ্য হবে। যে কোনো তদবির বা সুপারিশ প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। প্রার্থীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা বা যাতায়াত ভাতা ভাড়া দেওয়া হবে না। উনত্রিশ নম্বর শর্ত, কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন ও নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো প্রকার আপত্তি উত্থাপন করা যাবে না। তিরিশ নম্বর শর্ত, লিখিত মৌখিক ও লিখিত মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার ফলাফল এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী নোটিশ বোর্ডে ওয়েবসাইটে C S Patuakhali dot gov dot B D তে পাওয়া যাবে। এছাড়াও কিউআর কোড স্ক্যানের মাধ্যমে মাসে এক রাষ্ট্র mobile operator Teletalk job portal যে ওয়েবসাইটটা তারা দিয়ে রাখছে all job Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে সরাসরি প্রবেশের প্রবেশ করে বিজ্ঞপ্তিটি ও অন্যান্য তথ্যাদি পাওয়া যাবে। ডিক্লারেশন, প্রার্থী অনলাইন আবেদনপত্রে ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক, সত্য, প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষায় পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের পরামর্শ দেওয়া হচ্ছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই আজকে এই ছিল এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীর সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এর পরবর্তীতে আমি আপনাদের আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে নির্ভুলতার সাথে নির্দিষ্ট ওয়েবসাইটে আপনারা সেই কাঙ্ক্ষিত অনলাইনে আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। তো আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের ভিডিওটি তৈরি করে দিব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে আর একটা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।